আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال النبي صلى الله عليه وسلم: من مات وهو يعلم أنه لا إله إلا الله دخل الجنة. সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিক এই দার্সে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে তারিকুল জান্নাহ, জান্নাত যাওয়ার রাস্তা, জান্নাত যাওয়ার পথ। কি করলে, কি আমল করলে, কি কি কাজ করলে আমাদের জন্য জান্নাত যাওয়ার সহজ হয়ে যাবে বা জান্নাত আমরা যেতে পারব। ইনশাআল্লাহ দুই পর্বে আলোচনা হবে। সম্মানিত দিনী ভাই সকল, জান্নাত যাওয়ার রাস্তা একটা বড় হচ্ছে তৌহিদুল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলার একত্ব, আল্লাহ তাবারাক ওয়া তাআলার তৌহিদ। তৌহিদ এটা এমন এক জিনিস, যেই জিনিসের দাওয়াত, যেই তৌহিদের দাওয়াত একবারে শুরু থেকে নিয়ে লাস্ট পর্যন্ত যত নবী ও রসুল এসেছেন সবারই দাওয়াত ছিল কি? তৌহিদের দাওয়াত। এবং এই জমিন ও আসমান সৃষ্টি হয়েছে, জিন ইনসানকে সৃষ্টি করা হয়েছে, জান্নাত জাহান্নামকে সৃষ্টি করা হচ্ছে এই তৌহিদের জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তৌহিদের জন্য আপনাকে আমাকে সৃষ্টি করা হয়েছে, এই তৌহিদের জন্য দুনিয়া ও আসমান বানানো হয়েছে, এই তৌহিদের জন্য জান্নাত জাহান্নাম বানানো হয়েছে। আর এই তৌহিদের দাওয়াত শুরু থেকে নিয়ে লাস্ট পর্যন্ত যত নবী ও রসুল এসেছেন সবারই একটাই মিশন ছিল, তৌহিদের মিশন। যে ব্যক্তি এই তৌহিদের কে এই তৌহিদকে মেনে নিবে, তার প্রতি আমল করবে, প্রকাশ্য আমল এবং অপ্রকাশ্যে হোক, সেই ব্যক্তি কামিয়াব হবে, সেই ব্যক্তি সাকসেসফুল হবে, সেই ব্যক্তি পরিত্রাণ পাবে দুনিয়া এবং আখেরাতে। যেমন কয়েকটা হাদিস আপনাদেরকে শোনাবো। সহিহ মুসলিমের একশো পঁয়তাল্লিশ নম্বর একটি হাদিস আছে এবং মুসনাদে আহমদে আছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাম্মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, এই লা ইলাহা ইল্লাল্লাহ অবস্থায় মারা যাবে, একথা জানা অবস্থায় সে মৃত্যুবরণ করবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এটা জানা অবস্থায় যে এটা পড়লে আল্লাহ তাবারাক ওয়া তাআলার একত্ববাদ হয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এক উলুহিয়াত হিসেবে মানা হয় এবং এর প্রতি সে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাবারাক তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর একটা হাদিস দেখেন, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, মুসনাদে আহমদে আছে, আবু দাউদে আছে, মুস্তাদরাক হাকিম এবং সহিউল জামাতে আছে। আবু দাউদের তিন হাজার একশো আঠারো নম্বরে হাদিসটি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার শেষ কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। মান কানা আখিরু কালামিহি, যার শেষ শব্দ শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এক তার যতই গুনাহ হোক, সেই গুনাহকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হতে পারে মাফও করে দিতে পারেন, আবার মাফ যদি না করে সেই গুনার পরিমাণ তার সাজা হয়ে একদিন না একদিন তাকে আল্লাহ তাবারাক তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। কেননা সেই ব্যক্তি সাক্ষ্য দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। তারপরে দেখেন আর একটা হাদিস আপনাদেরকে শোনাই, মুসনাদে আহমদের বাইশ হাজার তিন নম্বর হাদিসটি আছে। তারপর আপনার বাইহাকির শুআবুল ইমানে আছে, সিলসিলা সহিহাতে আছে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখেন, মাম্মাতা ওয়া হুয়া ইয়াশহাদু, যে ব্যক্তি সত্য চিত্তে অর্থাৎ ইখলাসের সাথে সত্যভাবে সাক্ষ্য দিবে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, যে ব্যক্তি সিদকে দিল, সত্য অন্তরে অন্তর থেকে ইখলাসের সাথে সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, সত্য মাবুদ নেই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহ রসুল, সাদিকান মিন কলবিহি, একবার ইখলাসের সাথে সত্যভাবে, দাখালাল জান্নাহ, সে ব্যক্তি কি জান্নাতে প্রবেশ করবে। দেখেন আমাদের বিষয় হচ্ছে কি তারিকুল জান্নাহ, জান্নাত যাওয়ার রাস্তা। কি করলে আমরা জান্নাত যাব? আপনি যদি জানা অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহকে জানা অবস্থায় মৃত্যুবরণ করেন, হ্যাঁ আপনি জান্নাতে প্রবেশ করবেন। আপনার শেষ বাক্য যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, আপনি জান্নাতে প্রবেশ করবেন। এবং আপনি হ্যাঁ সত্য অন্তরে বা ইখলাসের সাথে যদি লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে ওয়ান্না মুহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ কালেমা শাহাদার আপনি সাক্ষ্য দিলেন, আপনি কি জান্নাতে প্রবেশ করবেন। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা কোনো ছোটোখাটো কালেমা কথা নয়। লা ইলাহা ইল্লাল্লাহ আপনার মিজানের পাল্লায় যদি চাপিয়ে দেওয়া হয়, সব জিনিসের থেকে এই লা ইলাহা ইল্লাল্লাহ ভারী হয়ে যাবে। জান্নাত যাওয়ার রাস্তা, এই লা ইলাহা ইল্লাল্লাহকে যদি আপনি ছেড়ে দেন, তার মানে কি আপনি জান্নাত যাওয়ার রাস্তাকেই ছেড়ে দিলেন। তারপরে তারপরে দেখেন আরও হাদিস আপনাদেরকে শোনাই। আমরা জানি আবু তালেব, আবু তালেব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী ছিলেন? চাচা। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানাভাবে সাপোর্ট করেছেন নবুয়তের আগে এবং নবুয়তের পরে, কিন্তু ভাগ্যে তার লা ইলাহা ইল্লাল্লাহ ছিল না। হাদিস শুনেন, বুখারীর তিন হাজার আটশো চুরাশি নম্বর হাদিসটি পড়বেন। রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম যখন আবু তালেবের মৃত্যুর কাছাকাছি হলো, তো দাখালা আলাইহি নবী সাল্লাহ আলিয়াল্লাম, নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম তার কাছে গেলেন। ওয়াইন্দাহু আবু জাহাল, আর আবু তালেবের কাছে কে ছিল? আবু জাহেলও ছিল, আবু জাহাল ছিল। ফকাল এই আম, রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লামকে দেখেন সেই জন্মের পর থেকে নিয়ে চল্লিশ সাল পর্যন্ত, চল্লিশ বছর পর্যন্ত এই যে নবী হওয়ার আগে, নবুয়ত প্রাপ্তি হওয়ার আগে সাপোর্ট দিতেন, তারপরে নবী হওয়ার পরে যখন মক্কাবাসীরা রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লামকে সার্বিকভাবে কষ্ট কষ্ট দিত, তখনও সাপোর্ট দিতেন কে? আবু তালেব। তো আবু তালেবকে রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লামকে রসুল করিম সাল্লাহ সাল্লাম বললেন, হে চাচা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, বাস আপনি একবার খালি মুখে লা ইলাহা ইল্লাল্লাহটা বলে দেন। কালেমাতান ওয়াহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ, এই কালেমা নিয়ে আপনারা এই লা ইলাহা ইল্লাল্লাহ বলা নিয়ে আমি আল্লাহর সাথে হ্যাঁ কথা বলবো, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে সুপারিশ করব, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে আমি সুপারিশ করব আপনারা এই লা ইলাহা ইল্লাল্লাহ বলাকে কেন্দ্র করে, এবং আমি আপনাকে জান্নাতে প্রবেশ করব, আপনাকে মুক্তি দিয়াবো।
কিন্তু ভাগ্যে ছিল না। আমরা জানি লম্বা হাদিসের একটা অংশ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাচ্ছিলেন, কিন্তু এইদিকে আবু জেহেল বলছে যে তুমি তোমার ধর্ম বাপদাদের ধর্মকে ত্যাগ করবে, হ্যাঁ, একবার এদিকে একবার ওদিকে। লাস্ট আবু তালেব কি বললেন যে না, আমি আমার বাপদাদের ধর্মতেই থাকতে চাই। আচ্ছা দেখেন, রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে কতভাবে সাপোর্ট করেছেন। এমন কি একবার সামাজিক বয়কট করা হয়েছিল বানু হাশেমকে, রসুল করিম সাল্লাহ সাল্লাম গোত্রকে। তো সেই সামাজিক বয়কটও আবু তালেবও ছিল, যেদের কাছ থেকে কোনো নেওয়া যাবে না, দেওয়াও যাবে না, এটা না খেয়ে মরুক। এত সহযোগিতা করার পরেও একবার তো মুখে বলতে পারতো, কিন্তু না, মুখে কেন বলে নাই? তারা জানে যে লা ইলাহা ইল্লাল্লাহর মানে কি। লা ইলাহা ইল্লাল্লাহ আমি যখন মুখে বলবো আমাকে কোন কোন জিনিসের সাপোর্ট করতে হবে আর কোন কোন জিনিস থেকে আমাকে ফিরে আসতে হবে, আবু তালেব জানতো, সেই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন নাই। না হলে একবার মুখে বলে দিলে কি হতো? হ্যাঁ, খাদি কি বলে আপনার ভাতিজাকে ভাতিজাকে একটু কি বলে আনন্দ দেওয়া হতো, সহযোগিতা করা হতো, শুরু থেকেই সহযোগিতা করে আসছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারতো, কিন্তু না, জানে যে লা ইলাহা ইল্লাল্লাহ বললে আমাকে আবার ওই বাপদাদের ধর্ম থেকে ফিরে চলে আসতে হবে, আমি আর ওই আবু তালেবের ধর্ম থাকতে পারবো না। আজকালকার দেখবেন আমাদের দেশগুলোতে হিন্দু পলিটিশিয়ানরা মুসলমানদেরকে খুশি করার জন্য হ্যাঁ রাজনীতিক মঞ্চে লা ইলাহা ইল্লাল্লাহ বলে দেয়। তো লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিলে সে কি একবার কি হ্যাঁ মুক্তি পেয়ে গেল? অন্তর থেকে হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ এ আমার কাছ থেকে কী চাই, লা ইলাহা ইল্লাল্লাহ আমি বলার পরে আমি যখন বলবো আমাকে কি করতে হবে, এগুলো সব আমল করতে হবে। তারপরে দেখেন আর একটা হাদিস আপনাদেরকে শোনাই, মুসলিমের একশো উনচল্লিশ নম্বরে জান্নাত যাওয়ার রাস্তা। রসুল বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া কাফারা বিমা ইউবাদু মিন দুনিল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলল, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, ওয়া কাফারা বিমা ইউবাদু মিন দুনিল্লাহ, আর আল্লাহ ব্যতীত যাবতীয় পূজ্যমান জিনিসকে অস্বীকার করলো, গায়রুল্লাহকে অস্বীকার করলো, তাগুতকে অস্বীকার করলো, হারুমা মালুহু ওয়া দামুহু ওয়া হিসাবুহু আলাল্লাহ, হ্যাঁ তার জান মাল অবৈধ হয়ে যাবে, অর্থাৎ ইসলামী রাষ্ট্রে সে নিরাপত্তা লাভ করবে এবং তার হিসাব কিতাব এবারে আল্লাহর উপরে। আল্লাহ তাবারক ওয়া তাআলাই ভালো জানেন সে জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আপনি কোনোরকম তা এটা বৈধ করতে পারবেন না, তার খুন আমার জন্য হালাল, তার মাল আপনার জন্য হালাল না, ইসলামী রাষ্ট্রে সে নিরাপত্তা লাভ করবে।
তারপরে দেখেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আছে, মুসনাদে আহমদে আছে, তিরমিজির দু হাজার পাঁচশো তিরানব্বই নম্বরে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখরিজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরকালে কি বলবেন? আখরিজু মিনান নার, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বের করো। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে। মান কানা ফি কলবিহি মিনাল খাইরে মা ইয়াজিনু শাইরাতান, তার আমল নামাতে যদি আপনার ওই যে জব, জবের দানা পরিমাণ যদি আপনার গুণ থাকে, ভালো কাজ থাকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন যাও ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করো। তারপরে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন কি যে আখরিজু মিনান নার, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করো। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে। মান কানা ফি কলবিহি মিনাল খাইরি মা ইয়াজিনু যাররা, যার আমলনামাতে যার আমলনামাতে আপনার ওই যে ভুট্টা জুনারি বলে, জররা বলা হয় ভুট্টা জুনারি, সে ভুট্টা জুনারি পরিমাণ যদি আপনার ঈমান থাকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবে যাও ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করো। তারপরে আবার রসুল বলছেন কি আখরিজু মিনান নার, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করো। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, পড়েছে। মান কানা ফি কলবিহি মিনাল খাইরি মা ইয়াজিনু বুররা, যে ব্যক্তির হৃদয়ে, যে ব্যক্তির অন্তরে আপনার ওই গমের দানা পরিমাণ ভালো কাজ থাকবে, আল্লাহ তাবারাক তাআলা ওই ব্যক্তিকেও জাহান্নাম থেকে বের করবে। তো লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনি পড়েছেন হ্যাঁ এবং এর প্রতি আমল করেছেন, একদিন না একদিন আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নাম থেকে বের করবেনই করবেন। আর লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, আল্লাহর সাথে কাউকে শরীক করেন নাই, এই অবস্থাতেই মারা গেছেন, হতে পারে এর বিনিময়েই আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে জান্নাতে দেবে। তবে অন্তর থেকে পড়তে হবে, সিদক দিল, ইখলাসের সাথে পড়তে হবে, তবে সে পড়াটা আপনার কাজে দিবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, হাদিসটা আপনার মুসলিমের দুশো উনআশি নম্বরে আছে। মাম্মাতা লা ইউশরিক বিল্লাহ, রসুল কি বলেছেন? মাম্মাতা লা ইউশরিক বিল্লাহ, যে মারা গেল এবং মারা যাওয়া অবস্থায় আল্লাহর সাথে কোনোভাবে শরিক করে নাই, শিরক করে নাই, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। ওমাম্মাতা ইউশরিক বিল্লাহ, আর যে ব্যক্তি মারা গেছে এই অবস্থায় যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে সে শিরক করেছে, সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে শরীক স্থাপনা করেছে, দাখালান নার, সে ব্যক্তি কি জাহান্নামে প্রবেশ করবে। তো দেখেন, আজকের এই দার্সের সারাংশ হচ্ছে, যেটা বিষয় বলেছিলাম যে জান্নাত যাওয়ার রাস্তা, জান্নাত যাওয়ার পথ, কোন জিনিস আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আপনার প্রথম পর্ব হচ্ছে, আগামী সপ্তাহে আরও আলোচনা হবে। তো এক নম্বর হচ্ছে আপনার কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি যদি এই কালেমা পড়েছেন বা এই কালেমা পড়ার পরে আপনার মৃত্যু হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে অন্য অন্য যদি আপনার কোনো গণ্ডগোল না থাকে, হতে পারে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাইরেক্ট জান্নাতে দেবেন। আর যদি আপনার অন্য কিছু গুনাহ থাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেটা মাশিয়াতের উপরে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করতেন, করতেও পারেন, আবার নাও করতে পারেন। কিন্তু সেই গুনাহ ভোগ করার পরে একদিন না একদিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে জান্নাতে দেবেন, কেননা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন। অতএব সম্মানিত দিনী ভাই সকল, লা ইলাহা ইল্লাল্লাহ আপনি বেশি করে পড়বেন। এটা এমনি আমরা জানি যে আফজালু যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, সবথেকে ভালো জিকির, সবথেকে উত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আর লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাত যাওয়ার রাস্তা, জান্নাত যাওয়ার পথ। নবীগণদের দাওয়াত এটাই ছিল। যুগে যুগে যে সমস্ত নবী রসুল এসেছিলেন তাদের দাওয়াত এটাই ছিল, হ্যাঁ, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার একত্ববাদ ঘোষণা করা আর গায়রুল্লাহ থেকে সরে যাওয়া, তাগুত থেকে সরে যাওয়া। এবং আপনাকে আমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে এই তৌহিদের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তার ইবাদতের জন্য। মানে কি? এই লিয়াবুদুন, তার তৌহিদকে বজায় রাখার জন্য, তার একত্ববাদের একত্ববাদের জন্য। জমিন আসমানকে সৃষ্টি করা চাই তৌহিদের জন্য, জান্নাত জাহান্নামকে সৃষ্টি করা হয়েছে তৌহিদের জন্য। অতএব কে বলে এই লা ইলাহা ইল্লাল্লাহর কদর, এর শর্ত, এর মানে, এটা আমাদের কাছ থেকে কি চায়, এটা অবশ্যই আমাদেরকে জানতে হবে। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদের মৃত্যু যেন লা ইলাহা ইল্লাল্লাহর উপরে হয়, আমাদের শেষ বাক্য যেন লা ইলাহা ইল্লাল্লাহ হয়। আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।